কথায় আমি ওই জন্য আজকে স্নান, শোনো না, আমিও স্নান করি নাই আর ওরও করাইনি।
এই যে সারাদিন কি করলো আজকে? পাগল, সারাদিন কি করলো? আমি তো বাড়ি ছিলাম না।
ওরে গা হাত পা মুছে দিছি, আমিও গা হাত পা মুছে নিছি ওই জন্য। হ্যাঁ, না আমি এমনি গরম জলের ভাপ দিই, এমনি ঠান্ডাও লাগেনি, তাও সেদিনকে হেচ্চো হেচ্চো করছিল বলে একটু গরম জলের ভাপ দিয়ে দিছি, ঠিক হয়ে গেছে। লেগে লেগে তো বারবার যাও গেলে ওরা এসে দাও, ওই কি বলে তোমার ওই
পরে তাকাবো না, চোখে নোংরা পড়বে, চোখে নোংরা পড়বে, ঠান্ডা হয়ে যাবে, যাও। আলুর চপ খাবে কে? আলুর চপ, আলুর চপ, আলুর চপ,
সেই তো সেদিনকে ওরম বাসির মতো কষ্ট হচ্ছিল অল্প অল্প।
আলুর চপ কে খাবে?
ওই তো অট্রিভিন অক্সিন নাকি আছে, ওইগুলোই তো দেয়। এবার হ্যাঁ, তারপর সেই গরম জলের ভাপ দিছি ওর নাকের সামনে, ঠিক হয়ে গেছে, অসুবিধা হয়নি। নাকটা একটু পরিষ্কার করেছি। না সে তো পারবে না ওরকম। হ্যাঁ, এবার আমার রেখে দিতে হবে, ওটা সাবধানেই রাখি যাতে ঠান্ডা ফান্ডা সেরকম না লাগে। তাও আমার ওষুধ তো ওষুধ তো রেখে দিতে পারে, যদি লাগে তখন কি করবো? তুমি ঠিকই বলছো। হুম। হ্যাঁ শোনো, সেদিনকে আমি না বলেছিলাম ওর সেদিনকে ঠান্ডা লাগেনি, তাও না ওই নাকটা পরিষ্কার করিনি তো বাসির মতো বাজছে, আমি বললাম, আর কিছু দিল টিল না। সত্যি কথাই ডাক্তারটা মানে কিরম, এটা পাল্টাবো নাকি তাই ভাবছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।